একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে মঙ্গলবার। চলো আমার মানে বাইরের বাড়ি থেকে তোমাকে শুরু করি, তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে আমার বাইরের বাড়িটা, এটা আমার অসমাপ্ত বাড়ি, মানে এই শুধু ওই ঠাকুর ঘরটা করেছিলাম, এই আর ওই ঘরটা করতে পারিনি। যাই হোক চলো, বাড়িতে আমার মহাদেব ঠাকুর আছে, চলো সকাল সকাল রান্নাটা করি। আজকে বেশি কিছু করবো না, মসুর ডাল করবো আর একটু মানে ছোটো আলু গুড় ভাজা করবো। চলো আলুগুলো কাটি, কেটে তারপর একটু ভাজবো আর কি ছেলের জন্য। আর আজকে একটা নতুন রান্না, নতুন মানে কি, মানে এই বছরের নতুন, মানে কাঁঠাল এঁচোড় রান্না হবে। আমি করবো না, ওর জেমা করবে। তো এই দেখো ছেলে এসে বলছে মা কি খাবো কি খাবো, তাই আমি বললাম যে আজকে মুসুর ডাল করবো আর আলু ভাজবো। তো ও বলছে যে এরকম খাবার আমি কোনোদিনও খাইনি, পচা খাবার আমি খাবো না। আর ও আঁকাগুলাই ওর খাওয়ানো একটু জেদটা বেশি, মানে মাছ মাংস ডিম এগুলো খাবে না, কিন্তু ওর মানে খাবারটা কি বলতো, একটু ভাজা বলো, একটু আলু ভাজা বলো, তারপর হয়তো বলো তোমার একটু সয়াবিন ভাজা, একটু পনির, মানে এইগুলো খাবার খুব ভালোবাসে। একটু পুরি, সিঙ্গারা খুব ভালোবাসে, একটু মিশাল টিশাল হোক বা একটু ফুচকা টুচকা, এইগুলো খাবার ওর খুব ভালো লাগে। তো সেগুলো তো এখন ওর বাবা বাড়িতে নেই, তাই জন্য একটু কমই খায়। যখন থাকে তখন তো সন্ধ্যাবেলা প্রায় দিনই এগুলোই খায়। আর এখন আমি কি করি, পাশে দোকান আছে, আমি নিয়ে যাই, দশ বিশ টাকা যা খায় নিয়ে আসে, হয়তো একটু চানাচুর খায়, একটু ঝুরি ভাজা খায়, একটু ছোলা ভাজা খায়। তো চলো ফটাফট ডালটা ফোড়ন দিয়ে নিই। আজকে রান্নাটা বেশি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ সময় খুব কম হাতে। তার আমার আজকে অনেক কাজ আছে, মানে ধোয়া কাজ আছে, সেগুলো তো শেয়ার করতে পারবো না, কারণ কলপারে আমার প্রচণ্ড রোদ, রোদ্রে ক্যামেরা ভালো করা যায় না। আর ওখানে মোবাইলটা যদি বসায় রাখি, মানে যে স্ট্যান্ডে দিয়ে রাখি, তাহলে মোবাইলটা গরম হয়ে যায়, তাই হবে না। কালকে সকাল সকাল ধুয়ে নিবো। আর এই দেখো আমার রান্নাটা হয়ে গেল, ডাল ভাত করতে কতক্ষণ টাইম লাগে। তো এই দেখো আমার মাকে খিচুড়ি খাইয়ে দিচ্ছি। ও খিচুড়ি না, আজকে হচ্ছে ওর এক্সট্রা করে ডাল করলাম, মানে কালো জিরা ফোড়ন দিয়ে ডাল ভাত। মানে কদিন থেকে না খিচুড়ি খেতে খেতে এমন মুখে অরুচি হয়ে গেছে না, খিচুড়ি খেতেই যায় না। তাই ভাবলাম যে একটু মুখের মানে টেস্টটাকে একটু পরিবর্তন করে দিই, যদি খায় যদি খায়। আর কদিন থেকে ওর বাবা যাওয়ার পরের থেকে ওর মনটাও ভালো নেই, শরীরটাও ভালো নেই, কেন জানি না, মানে খাওয়ার প্রতি কোনো রুচি নেই। রাতেও ঘুমটা খুব কম কমই ঘুমায়, অনেক মাঝে মাঝে ওঠে কাঁদে, বা বলো উঠে যখন যখন বেশি কাঁদে তখন কোলে নিয়ে বসি। আর আমি ভয়েস দিচ্ছি বাবা, কাটো। তো ওই দেখো মাঝখানে কথা বলতে বলতে বললাম না, মানে ছেলে মেয়ে নিয়ে এদেরকে নিয়ে আমার থাকতে হয়, মানে ছেলেও বোঝে না যে কখন কি আমি করি, ভয়েস দিচ্ছি কথা বলা যাবে না, ও বলে তাকে বলে বলুক, তাও তবু আমি আমার ভয়েসটাই কন্টিনিউ করে যাই। তো ওই দেখো আমার সোনা মাকে খাইয়ে দিচ্ছি, তারপরে এখন ওকে খাইয়ে দিয়ে তারপরে ওকে স্নান করাবো, স্নান টান করে ঘুম পাড়াবো, তারপর আমি আমার স্নানের মানে ছেলেকে স্নান করাবো। আর এই দেখো মানে সবাই খাওয়া দাওয়া শেষ, সবারই খাওয়া দাওয়া শেষ, খালি আমিই খাইনি। তো এখন ওই যে গালে চল মেরবো না, অন্য মানুষ হয়ে বসে আছি, মানে এদিকে হচ্ছে ইঞ্জিনে কয়লাও নেই, এদিকে খিদাও, আর এদিকে মেয়েকে রাখারও কেউ নেই।
তো ওকে যদি আমি এইভাবে মানে বারান্দায় ছাড়ি, ও তো উঠানে চলে আসবে, মাটি ধুলা বালি লাগাবে, আর যে রোদ কী করে ছাড়ি বলো তো। তো ছেলেকে বলতে বলতে ছেলে শার্টটা খুললো। আর এই দেখো আমার চঞ্চল, মানে এত চঞ্চল, আর ও না সব কিছু একটুতেই ক্যাচ করে ফেলে। তো এই দেখো এইভাবে বসে আছি বসে আছি, এখন অপেক্ষায় আছি কে কখন আমার মাটাকে একটু নেবে আর আমি একটু খাবো। যাই হোক, খাওয়ার পরে এখন আমার অনেক কাজ, বললাম না ওই যে বাসন টাসন অনেক কিছু, মানে শীতের জামা কাপড় একটু একটু করে তোলার চেষ্টা করছি। আর ঘরের মধ্যে এগুলো আমার আর ভালো লাগতেছে না, গুছাইতে গুছাইতে আমি হাঁপাই গেলাম। তো এই যে আমার মা ঘুম থেকে উঠে আমার কোলে বসে আছে, তো কোলে নিয়ে ভাবলাম ভয়েস তো কন্টিনিউ করে, কিচ্ছু করার নেই। তো এটা হচ্ছে আজকে এখন হচ্ছে বিকালের কাজ। এই যে ঠাকুর ঘরের মানে রাস্তাটা, আমাদের মেন রাস্তা এটা। তো ওই যে এখানে আমি ওইগুলো সব ঝাড় দিই, এত পাতা পড়ে বিশ্বাস করবো না, প্রত্যেক দিন এই যে হাওয়া, কি পাতা কি বাড়ি আমার, বাদ ঝাড় এই ঝাড় এই গাছ ওই গাছ, দুনিয়ার পাতা এসে পড়ে, আর দুই দিন বেলা ঝাড় দিতে লাগে।
হ্যাঁ,
আর কি বলতো, বাড়ি ঘর যদি পরিষ্কার না থাকে দেখতে কি সুন্দর লাগে বলো?
ফেলবো পূজা আজকে।
যতই মানে কাঁচা ঘর দুয়ার থাক, কিন্তু তবুও কিন্তু মানে বাড়ির সৌন্দর্যটা মানে পরিষ্কারটা হচ্ছে মেন।
ওই
তো এই যে এইভাবে রোজ দিন ঝাড়ুদারি সাফাই করি, মানে ঝাড়ু হাতে নিয়ে আমাকে সংগ্রাম করতে লাগে।
ঠাকুর রং করছি। ইয়া।
তো এই যে আমার ঠাকুর ঘর বললাম না, এই ঘরটা করার পরে এতটুকু আনকমপ্লিট ছিল, শুধু পূজাটা করলাম, তারপরের থেকে ওই ওর বাবা অসুস্থ হলো, আর এই বাড়িটা কমপ্লিট করতে পারলাম না। আর জানি না ভাগ্যে আছে কি নাই, হবে কি না হবে। তো তখন বাধ্য হয়ে আমরা যে রুমে ছিলাম সেই রুমটাকে মানে মেঝেটা পাকা করা ছিল, ওই পাকা ঘরেই আপাতত একটা রুমে আমার থাকা মানে থাকছি। জানি না কতদিন থাকতে হবে, ভাগ্যে আছে কি নেই। আর সত্যি মানে এতদিন হয়তো কমপ্লিট হয়ে যেত, যাই হোক ভাগ্যে ছিল না তাই হয়নি, অত টেনশন নেই। তো এটা হচ্ছে আমার সন্ধ্যাবেলা, মেয়েকে মেয়ে হচ্ছে এখন ঘুম। তো আমি ভাবলাম যে না একটু এখন মুড়িটা চালিয়ে আর মেয়ের এই মুড়ির ছাতুগুলো করে রাখি। প্রত্যেক দিন না একটু একটু করে ছাতু করা খাওয়ানো একটু সময়ও লাগে, আর সবসময় তো সবাই তো নিতে পারে না বলো। তো আমি ভাবলাম না এই চান্সে একটু আমি এগুলো করে নিই। তো ওই যে মুড়ির ছাতুগুলো করলাম, মুড়িটা চাললাম, এখন মিষ্টিটা গুঁড়া করে নিব, নিয়ে তারপর ই করবো, ও মেয়েকে খাওয়াবো। খাওয়ানোর পরে আমি একটু রান্নাঘরে যাবো, তখন আর কি ওর জ্যার সাথেও খেলবে, ওর দাদা আছে, দাদা তো রাখতেই পারে না। আও মা, তো চলো ফটাফট। আর কি বলতো, মানে প্রত্যেকদিন না একা একা কাজ করতে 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 না মনে হয় কি যদি কোথাও গিয়ে কতদিন মানে এক সপ্তাহ বলো দু চার দিন গিয়ে থাকতে পারতাম, কত যে শান্তি পেতাম। আবার ভাবি না সংসার আমার, ছেলে মেয়ে আমার, কার উপরে বোঝা হয়ে দাঁড়াবো বলো। তাই মানে মনকে সান্ত্বনা দিয়ে এইভাবেই চলি।
তো আগামীকালকে ইচ্ছা আছে একটু বাজারে যাব, মানে সবই আমার মানে বাজার, মেয়ের পোগো পোগো, মেয়ের ক্রিম, তেল, ছেলের ওষুধ। ওর বাবা তো পনেরো দিন ওষুধ এনে, পনেরো দিন না তেরো দিন ওষুধ এনে দিয়ে গেছে। তো এখন তো ওই ওষুধটাও আর দুদিনে আছে, তাই জন্য ভাবলাম যে আজকে ওষুধটা আনতে হবে। দেখি কতদূর কী করতে পারি। যে চলো ফটাফট এগুলো সারি সেরে আর ঘরটা একটু পরিষ্কার করে তারপরে আর হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থাকো আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye. আর তোমরা।